সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে 18/2/2026 রোজ বুধবার। তো বসুনিয়া হাটের সকল হলুদের আপডেটগুলো জানতে চেষ্টা করব। এখানে অনেক সুন্দর সুন্দর হলুদগুলো কিন্তু আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফালটি হলুদ দর্শক। তারপরে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে পাটনার ফার্স্ট কোয়ালিটি। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন এটা পাটনার সেকেন্ড কোয়ালিটি। তারপরে দর্শক এখানে গুটি সহ মালশিরা সর অনেক সুন্দর সুন্দর হলুদগুলো পাওয়া যায়। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে হলুদটা আছে এটা হচ্ছে গুটি হলুদ। হ্যাঁ, এটা মালশিরার গুটি হয় এবং হচ্ছে পাটনার গুটি হয়। এই গুটি হলুদটা মাত্র 175 টাকা কেজি এবং এটা সেকেন্ড কোয়ালিটি 165 টাকা কেজি। এই হলুদটা কুরিয়ার খরচ কন্ডিশন চার্জ সহ আব্বাস ট্রেডার্স 66 জেলাতে পৌঁছে দিতেছে মাত্র 175 টাকা এবং সেকেন্ড কোয়ালিটি 165 টাকা কেজি। তো যাদের লাগবে আপনারা অবশ্যই সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে যাদের যতটুকু প্রয়োজন অর্ডার করতে পারবেন, ঠিক আছে। তো বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা এই হলুদটা নিতে পারবেন। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এটা মালশিরার যে কুচি, ভিআইপি কুচিটা মাত্র 175 টাকা, সেকেন্ড কোয়ালিটি 165। তো আপনারা জানেন যে এই ফালটি হলুদটা আপনার প্রচুর পরিমাণে চলতেছে বর্তমানে। এটা 185 টাকা ফার্স্ট কোয়ালিটি, সেকেন্ড কোয়ালিটি 175 টাকা। একটা বড় দানা একটা ছোট দানা, এই জন্য দামের একটু পার্থক্য। তো দর্শক তারপরে এখানে যে হলুদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাটনাই হলুদ। দেখতে পাচ্ছেন পাটনাইয়ের কুচি ফার্স্ট কোয়ালিটি। এটা একদম সরিষা ফুলের মতো কালার হয়, হলুদ কালার হবে সরিষা ফুলের মতো। দর্শক দেখতে পাচ্ছেন এই ফার্স্ট কোয়ালিটি পাটনাই কুচিটা 175 এবং এটা সেকেন্ড কোয়ালিটি 165 টাকা হলে নিতে পারবেন। তো দর্শক এই গুটি হলুদটা তারপর আপনি একটু দেখানোর চেষ্টা করি। এই গুটি হলুদটা আপনার এর আগে দেখিয়েছি, তারপরে আর একবার দেখাইতেছি। এটা আপনার হচ্ছে 175 টাকা কেজি। এটা পাটনার হয় এবং মালশিরার হয়। হ্যাঁ, পাটনায় মালশিরার দুইটারই হয়। তো যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে যার যতটুকু প্রয়োজন 100 বস্তা 200 বস্তা পর্যন্ত নিতে পারবেন। তো এই কুচি হলুদটা এবং কেনি হলুদটা ভাঙাইলে সুন্দর কালার হইতেছে সরের মতো। তো দর্শক মালশিরা সর যাইতেছে আজকের বাজারে 200 টাকা, পাটনা সর 200 এবং সেগুলো সেকেন্ড কোয়ালিটি 190। আর এটা আপনার হচ্ছে ফার্স্ট কোয়ালিটি মালশিরার আপনার কুচি 175 টাকা, সেকেন্ড কোয়ালিটি 165। তারপর দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্স আজকে হিউজ পরিমাণ হলুদ ক্রয় করছে। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে পাটনার সেকেন্ড কোয়ালিটি কুচি, এটা 165 টাকা। এটা ছোট দানা 165 আর পাটনার বড় দানাটা আপনার হচ্ছে 175। তো এগুলা সব কিছু কিন্তু গ্যারান্টি সহকারে দেওয়া হবে। আপনার সর্বনিম্ন এক বস্তা নিতে হবে, এক বস্তা থেকে শুরু করে যতটুকু প্রয়োজন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক এটা পাটনার আপনার হচ্ছে ফার্স্ট কোয়ালিটি কুচি আর কি। তো যাদের লাগবে আপনারা নিতে পারবেন। তো এখন আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি 60 কেজির বস্তাতে অগ্রিম 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকে। তো যারা আপনার হচ্ছে কন্ডিশন ছাড়া নেবেন ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন দর্শক কুচি হলুদটা দেখতে পাচ্ছেন, এই কুচি হলুদটা এখান থেকে এখন বস্তা করা চলতেছে। হ্যাঁ, এখন বস্তা করার প্রসেসিং চলতেছে।
এখন দেখতে পাচ্ছেন দর্শক, হাটে কেনাকাটা মোটামুটি ভালোই হয়েছে। একদিকে কেনাকাটা চলতেছে আর একদিক থেকে আপনার বস্তা করা চলতেছে। তো এই হলুদগুলা আপনার কুরিয়ারে কন্ডিশনে চলে যাবে বুকিংয়ের জন্য দেশের বিভিন্ন জেলা উপজেলাতে। আর এই কুচি হলুদটা দর্শক দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে, এটা আপনার হচ্ছে ভিআইপি কুচি, এটা আপনার গুটি। আব্বাস ট্রেডার্স আজকে মালশিরা সর, পাটনাই সর, গুটি, কেনি, কুচি সকল হলুদ কিন্তু ক্রয় করছে। তো আপনারা যাদের লাগবে এই হলুদগুলো আপনারা নিতে পারবেন। আর যারা স্টক করতে চান, আপনারা এখন পারফেক্ট সময় যাচ্ছে, এখন সিজন মোটামুটি মাঝামাঝি চলতেছে এবং দামও কিছুটা কমছে, অনেকটাই কমছে। যারা স্টক করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আব্বাস ট্রেডার্সের মোকামে এসে আপনারা থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আব্বাস ট্রেডার্সের সাথে মোকাম করে মাত্র কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে আব্বাস ট্রেডার্স আপনাদেরকে স্টক করিয়ে দেবে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা স্টক করতে পারবেন। আর এই ফাল্টি হলুদটা আপনারা নিতে পারেন দর্শক। ফাল্টি হলুদটা জানেন প্রচুর পরিমাণে কালার হয়ে থাকে। ফাল্টি হলুদটা মূলত আপনার হচ্ছে এই ফাড়া হয় আর কি, ঠিক আছে, যেগুলো বড় হলুদ ফাড়া হয়, ফাড়ার পরে এগুলো আপনার হচ্ছে প্রসেসিং করা হয়। তো এগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়। ফাল্টিটা অনেকে পছন্দ করেন, যাদের ফাল্টি চলে আপনারা ফাল্টি নিতে পারবেন। এবং কম দামের ভিতরে যারা গুঁড়া করার জন্য নেবেন, কেনি প্লাস গুটি নিলে অনেক সুন্দর কালার এবং আপনার ঘ্রাণ হইতেছে সরিষা ফুলের মতো কালার। আর এই পাটনার কুচিটা যেটা ফার্স্ট ক্লাস, এটা আপনার 175 টাকা, এটা আপনার সিঙ্গেল ভাগের কালার হবে এবং সেকেন্ড কোয়ালিটিটা আপনার 165 টাকা। তো সকল হলুদ আপনারা সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে ক্রয় করতে পারবেন না। দর্শক, এখন মূলত আপনারা জানেন যে মরিচের সিজন শেষ, হাটে মরিচ নাই, হাটে মরিচের আমদানি একেবারেই কম। শুধু কম দামি ফটকা ভাঙ্গাড়ি এই মরিচগুলো আছে এবং ভালো মরিচ নাই। তো এই মরিচের আমদানি না থাকায় এই সুযোগে আপনাদের হলুদের আপডেটটা আর কি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই হলুদের আপডেটগুলো আপনারা এখন প্রতিনিয়ত জানতে পারবেন। তো এই গুটি হলুদটা আপনারা নিতে পারেন, অনেক সুন্দর গুটি হলুদ। এটা আপনার পাটনার হয়, মালয়েশিয়ার হয়, দুইটাই ভালো। আপনার সিঙ্গেল ভাগাইলে ইনশাল্লাহ অনেক সুন্দর কালার হইতেছে। তো যাদের লাগবে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত সকল হলুদের আপডেট আপনাদের সামনে সরাসরি কৃষক পর্যায় থেকে জানিয়ে থাকে। তো এই হলুদের আপডেটগুলো মূলত আমরা এখন মরিচের সিজন শেষ, হাটে মরিচের আমদানি না থাকার কারণে এই সুযোগে হলুদের আপডেটটা এখন একটু আপনাদের বেশি পরিমাণে দেওয়া হচ্ছে। তো দর্শক, আপনারা যারা এই হলুদগুলা মূলত নিচ্ছেন প্রতিনিয়ত, এই কুচি সেকেন্ড কোয়ালিটিটাও নিতে পারেন। এটার সাথে আপনার গুটি বা আপনার হচ্ছে কেনি মিক্স করলে ইনশাল্লাহ ভালো কালার হচ্ছে। আর যেটা ফার্স্ট কোয়ালিটি ওটা সিঙ্গেল ভাঙাইলে হবে। আর মালশিরার শটটা ওটার সাথে গুটি প্লাস কেনি অথবা শরের সাথে আপনারা মিক্স করে ভাঙাবেন পর্তার জন্য, তাহলে অনেক ভালো হবে। আর এই কুচি হলুদটা মূলত আপনার পাটনায় যেটা ফার্স্ট কোয়ালিটি ওটা সিঙ্গেল ভাঙাইলে সুন্দর কালার হবে, বাকিগুলাও হবে, বাকিগুলোর সাথে অন্য অন্যগুলা মিক্স করলে একটু ভালো হয়। তো দর্শক, আপনারা যারা সিঙ্গেল ভাঙানোর জন্য নেবেন, গুটি নিলে সিঙ্গেল ভাঙায় বিক্রি করতে পারবেন, কেনি সিঙ্গেল ভাঙানো বিক্রি করতে পারবেন, ফালটি সিঙ্গেল ভাঙালে বিক্রি করতে পারবেন এবং হাইব্রিড সর নিতে পারেন। তারপরে আপনার এক কথায় আপনার কুচি বাদে আপনার পাটনার কুচি ফার্স্ট কোয়ালিটিটা সিঙ্গেল ভাঙাইলে সুন্দর কালার হবে। তাছাড়া সকল হলুদগুলা সিঙ্গেল ভাঙাইলে কালার হবে এবং শুধু পাটনাই এবং আপনার হচ্ছে মালশিরা শহরের সেকেন্ড কোয়ালিটি যে কুচি আছে ওইটা আপনারা নিতে পারেন। ওইটার সাথে গুটি প্লাস কেনি বা অন্যান্য হলুদ মিক্স করলে কালারটা আর একটু সুন্দর হয় আর কি। তো দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই গুটি হলুদটা আপনারা জানেন যে এখন প্রচুর পরিমাণে মানুষ কিন্তু নিতেছে, চলতেছে ভাঙানোর জন্য এবং সিঙ্গেল মানে খুচরা হাতে কেটে বিক্রি করার জন্য। এই গুটি হলুদটা মূলত আপনার হচ্ছে কম দামের ভিতরে অনেক সুন্দর কালার এবং ঘ্রাণ হচ্ছে ভাঙাইলে। তো যারা কম দামের ভিতরে ভাঙানোর জন্য নেবেন এই গুটির সাথে কেনি নিতে পারেন। গুটির সাথে কেনি প্লাস গুটি মিক্স করে ভাঙাইলে শহরের কাছাকাছি কালার হচ্ছে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচ এবং হলুদের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনারা জানেন যে সরাসরি কৃষক পর্যায় থেকে প্রতিনিয়ত বাজার আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এখন মূলত এই হলুদগুলা এখন মাঝামাঝি সিজন আছে, যারা স্টক করতে চান আপনারা স্টক করতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো হাটে। সালামু আলাইকুম।